প্রতি বছর 15ই আগস্টের পরের দিন পাগলটাকে দেখা যায় এগলিতে ওগলিতে, এ রাস্তায় ও রাস্তায়, এ মোড়ে ও মোড়ে, ডাস্টবিনের পাশে, নর্দমার ধারে, সকাল থেকে রাত পর্যন্ত চষে বেড়ায় শহরের একানা থেকে সেকানা, কাঁধে বস্তা নিয়ে। সকালবেলা কৌতূহলবশত জিজ্ঞাসা করেছিলাম, তোমার নাম কি? ও বলেছিল, ক্ষুদিরাম। দুপুরে দেখলাম পোস্ট অফিসের সামনে ডাস্টবিনের মধ্যে হাত ঢুকিয়ে কি সব খুঁজছে। জিজ্ঞাসা করলাম, কি খুঁজছ ক্ষুদিরাম? ও বলল, আমি ক্ষুদিরাম নই, প্রফুল্ল চাকি। অবাক হলাম। বিকালে আবার দেখা, বললাম, প্রফুল্ল চাকি চা খাবে? বলল, আমার নাম কানাইলাল। এবার বিস্ময়। সন্ধ্যের মুখে বড় রাস্তার মোড়ে জটলা দেখে থমকে দাঁড়ালাম। জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? ভিড়ের মধ্যে থেকে একজন উত্তর দিল, একটা চোর ধরা পড়েছে। আমি ভিড় ঠেলে এগিয়ে গিয়ে দেখলাম ল্যাম্প পোস্টে বাঁধা সকালের ক্ষুদিরাম, দুপুরের প্রফুল্ল চাকি, বিকালের কানাইলাল। পাশে মাল বোঝাই বস্তা, যা ছিল সকালে খালি। একজন বলল, ওই বস্তাতেই রয়েছে চুরি করা জিনিস। খটকা লাগলো। জিজ্ঞাসা করলাম, তুমি চুরি করেছ? ও নির্বিকার, কোনো উত্তর দিল না। আমি বস্তার মুখের বাঁধন খুলে ঢেলে দিলাম মাটিতে। বেরিয়ে এলো ছেঁড়া ফাটা দুমড়ানো মুচড়ানো কাগজ ও প্লাস্টিকের যত জাতীয় পতাকা। রাস্তা থেকে, ডাস্টবিন থেকে, নর্দমা থেকে কুড়িয়ে বস্তায় ভরেছে।
মুহূর্তে ভিড় অদৃশ্য হল। আমি চোখ ভরা জল নিয়ে বাঁধন খুলে দিলাম পাগলের। একবার তাকালো আমার মুখের দিকে, তারপর মৃদু স্বরে বলল, যেন কেউ পা দিয়ে মাড়িয়ে না যায় তাই। তারপর আবার পতাকাগুলো যত্ন করে বস্তায় ভরে নিয়ে চলে গেল দূর থেকে দূরে। আমি দাঁড়িয়ে রইলাম স্থানুর মতো, অপার বিস্ময় আর এক বুক যন্ত্রণা নিয়ে।